আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজাই দিবেন। এবং আমি কাজ করতেছি, বাজে সকাল 10:30, রান্না বান্না শুরু করলাম। আজকে রান্না করব লতি দিয়ে শুটকি আর পটল ভাজি। আর আম্মা বাজারে গেছে, দেখি বাজার থেকে কি আনে। আর ভাত রান্না করা হয়ে গেছে, ডাইলও বসাই দিছি, এখন বাকি কাজটা করব। দেখি কি আনে বাজার থেকে, তারপর বাকি রান্না হয়েছে পরে। আর তাহিদ এসা দুইজনেই স্কুলে গেছে, পরীক্ষাও চলতেছে, আবার স্কুল খোলা। কালকে পরীক্ষা নিছে, অর্ধবার্ষিক পরীক্ষা, আবার আজকে স্কুল চলতেছে। আমি এই জীবনে ফার্স্ট দেখলাম পরীক্ষার ভিতরে আবার স্কুল খোলা, স্কুল খোলা রাখছে। আজকে গেছে দুজনেই। ছেলেটার এক্সাম 11 তারিখে আর মেয়েরটা 3 তারিখে শুরু হয়েছে। মেয়ে দুইটা দেওয়া হয়েছে, 3 তারিখে একটা দিছে আর কালকে 6 তারিখে একটা দিছে। আজকে আবার স্কুল খোলা আছে, স্কুলে গেছে, আসে নাই দুজনের একজনের। তাহিদ আসবে 11টায় আর মেয়ে আসবে 12:30টায়। দুজনেই গেছে সকালে 7টা বাজে। আমি ওদেরকে দিয়ে আমি আবার ঘুমাইছিলাম। এখন আমি উঠে দেখি আম্মা ভাত ডাল বসাই দিছে, ভাত হয়ে গেছে, ভাত মার গেলাম আর ডালটা বসাই দিয়ে আমি এখানে আসলাম ঘরে। আমার ভিডিওটি সবাই দেখবেন আর পাশে থাকা বেল আইকন বাজাই দিবেন। তো রান্না বান্না রান্না করে আসলাম। কি রান্না করব? রান্না করব ডাল, আর রান্না করবো এখানে কচুরলতি, আর রানবো ইয়া কচুরলতি কাটা আছে, কেটে রেখে গেছে আম্মা লতিটা। আর এখানে যে পটলটা ভাজি করব। ডালটা বাগার দিয়ে নিব।
দিয়া বাগার দিব। আম্মা রসুন পেঁয়াজ কাটতে দিয়ে গেছে, আমি শুধু বাগারটা দিব। কাজ শুরু হবে একটু পরে, বাজার থেকে আসলে। এখন কোনো আপাতত কোনো কাজ নাই। আর আজকে রান্না বান্নার ভিডিও তো শেয়ার করবো না, হালকা পাতলা একটু দেখাবো। রান্না বান্নার ভিডিও শেয়ার করবো না আজকে। আবার করতেও পারি, ঠিক নাই। যদি ভালো ভাবে বুঝি তাহলে শেয়ার করব, না হলে শেয়ার করব না। দিব, ডাল হয়ে গেছে, এই যে ডাল, ডাল আর এই যে বাগার দিব। এখানে রসুন আর পেঁয়াজ, আর কিছু না।
এখন কাঁকরোল ভাজতেছি, কাঁকরোল ভাজবো। ডাল বাগার দেওয়া হয়ে গেছে, সেই চুলাতে এই যে এই কাঁকরোলটা ভাজতেছি। কাঁকরোল ভাজা হইলে তারপর বাজার থেকে যা আনবে তা রান্না করব। আগে ঘরে যা ছিল তাই রান্না করে ফেলছি আমি। ভাত রান্না করছি, ডাল রান্না করছি, মাসকলার ডাল রান্না করছি, আর রান্না করতেছি এখন পটল ভাজি করতেছি। এইগুলি করা হইলে দেখি কি আনে বাজার থেকে, বাজারে গেছে, বাজার থেকে আসলে তারপর দেখা হবে এদের সাথে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখেন, দেশে ও দেশের বাহির থেকে, সবাই প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুরা যারা দেখেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পুরান যারা দেখছেন তারা তো সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন আর ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে পটলটা ভাজি করা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। নামায় ফেললে তারপরে আমার ছেলে আসছে, ওর ড্রেস খুলে দিয়ে তারপর ওরে নাস্তা দিলাম, আমার হাজব্যান্ডকে নাস্তা দিলাম, ওরা নাস্তা খাইতেছে। আমার মেয়ে আছে স্কুলে, ও আসে নাই, ওদের এক্সাম হইতেছে, তারপর আবারও ওদের ক্লাসও হইতেছে সাথে সাথে। সেজন্য কালকে এক্সাম দিছে, আজকে আবার ইয়ে হইতেছে, ক্লাস হইতেছে। ও গেছে, দুইজনই গেছে, একজন আসছে মাত্র, ও নাস্তা খাবে। আমার হাজব্যান্ড হবাই উঠছে ঘুম থেকে, ও নাস্তা খাবে, দুইজনই নাস্তা খাবে। আর বাজারে গেছে, বাজার থেকে দেখি কি আনে, সেটা রান্না করব।
আমার ভিডিওটি দেখবেন সবাই, লাইক দিয়ে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজাই দিবেন। এখানে যে মাছ আনছে, নিয়ে আসছে বাজার থেকে। এখন বাজার থেকে মাছ আনছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি, আর আনছে পুঁটি মাছ, আর আনছে কই মাছ, আর আনছিল পেয়ারা, তেল, চাল, আর কি যা লাগে সংসারে সব অল্প অল্প করে সব নিয়ে আসছে। এখন এই মাছগুলি আমি কাটবো। আমি কই মাছটা কাটবো আর কিছু পুঁটি মাছও কাটবো। এটা আমি রান্নাতে চলে যাব, আর বাকিটা আম্মারা কাটবে। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করা হবে, আর পুঁটি মাছটা রান্না করা হবে না। পুঁটি মাছটা প্রসেসিং করে ধুয়া পরিষ্কার করে রেখে দিব। আর এখানে কই মাছটা আমি কেটে ধুয়ে রান্না করব। কচুরমুখী আর বেগুন দিয়ে এই ইয়াটা রান্না করব, এই কই মাছটা। আর এখানে আমি কই মাছগুলি ডালতেছি। কই মাছগুলি বেশ বড় বড়, তাজা তাজা লাফাইতেছে কই মাছগুলি। এখন আমি আস্তে আস্তে ডালতেছি। আমার ভয় লাগে কই মাছ, শিং মাছ এটি। তারপরে কই মাছটা কাটতে হবে, কাটে না। এখন কই মাছ আনলে আমারই কাটা হয়। এখন মাছটা কাটবো আমি, এটা আমি রান্না করতে চলে যাব, আম্মা পরে আমার এনে দিব। তারপর আমার হাজব্যান্ড যাইয়া পুঁই শাক ফাটাইছে এই ইয়ে দিয়ে রান্না করার জন্য, চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে, চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক রান্না করব। আর কই মাছ দিয়ে কচুর মুখি দিয়ে আলু দিয়ে রান্না করব, এই বেগুন দিয়ে রান্না করব। এখন আমি মাছগুলি কাইটা নিছি, মাছগুলি কাটা হয়ে গেছে, কাটাটা দেখাতে পারি নাই। এই এখন মাছগুলি আমি সব পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে 15টা মাছ আছে, কই মাছ আমি গুনছি। এখন এই মাছগুলি ধোয়া শেষ, ধোয়া মাছা শেষ। এখন মাছটা ভাজতে বসাইছি, চুলাতে ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। আর এখন মাছগুলি দিয়ে দিতেছি এক এক করে। মাছ সবটি একসাথে ভাজতে পারবো না, তিনবার ভাজতে হবে মাছগুলি, সেই জন্য এক দুই পাঁচটা পাঁচটা করে মাছ দিয়ে দিলাম। 15টা মাছ তো পাঁচটা পাঁচটা করে দিয়ে দিতেছি। এখন এই মাছগুলি কাটবো, মাছগুলি করব। তারপর ফাঁকে দিয়ে আমি বাইটা নিব শিল পাটায়। আর মাছ বাছতে দিয়ে এখন আমি পুঁটি মাছগুলি পরিষ্কার করলাম। আম্মা পুঁটি মাছটা কাইটা দিছে, এখন আম্মা চিংড়ি মাছ কাটতেছে। আমি পুঁটি মাছটা পরিষ্কার করতেছি মাছ ভাজার ফাঁকে ফাঁকে। আর আমি আম্মার রসুন ছুলতে দিছি, উনি রসুনটা ছুলে দিলে আমি রসুনটা শিল পাটায় বাইটা নিব। তারপর আমি রান্নাটা বসাবো। এখানে তো রান্না বসাই দিছি, রান্না হয়ে গেছে। এখন কচুরমুখিটা দিয়ে দিছি, একটু কচুরমুখিটা নরম করে তারপর আমি বেগুনটা দিতেছি। না হলে বেগুন আর কচুরমুখী এক ইয়ে হয়ে যাবে, গলে যাবে কচুরমুখিটা, এই বেগুনটা, সেই জন্য বেগুনটা আমি পরে দিতেছি। আর কচুরমুখিটা একটু দিয়ে পরে বলক দিয়ে নিছি। আর এখানে মাছগুলি সবগুলি মাছ বাইজা নিছি। আর এই প্লেটে মাছ সবগুলি ধরে নেই, কড়াইতেও কিছু মাছ আছে। এখন এই বেগুনটা দিয়ে দিছি, এখন লাড়বো না, লাড়াচাড়া দিব, লাড়াচাড়া দিয়ে রাইখে দিব। তারপর রান্নাটা হয়ে গেলে বিলাতি ধনিয়া পাতা দিব। বিলাতি ধনিয়া পাতা আনছে বাজার থেকে। আজকের মতো ভিডিওটা দেখবেন সবাই, ভালো লাগে কমেন্টে জানাবেন। এখন এই যে তরকারিটা কষাইতেছি, আর সাদা পাশাপাশি আমি মাছগুলি পরিষ্কার করতেছি। চিংড়ি মাছটা ইয়া করছে, আগের চিংড়ি মাছের ইয়া বাটা আছে, ওই চিংড়ি মাছের বাটা লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ডাল রান্না করছি, ভাত হয়ে গেছে, আর পটল ভাজি হয়ে গেছে। এখন এই তরকারিটা হবে, আর পুঁই শাকটা রান্না করব। লাস্টে দিয়ে আমি লতিটা রান্না করব। সব কাজ শেষে এখন এই মাছটা হয়ে গেছে, জল দিয়ে দিতেছি, জল দিয়ে দিলাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এখন জলের পাশাপাশি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা বিলাতি ধনিয়া পাতা কালকে ছিল, ফ্রিজে ছিল সে কাটা, এই জন্য দিয়ে দিলাম একবারে। এখন দিয়ে মাছগুলিও দিয়ে দিব সাথে সাথে, তাহলে তরকারিতে বলক আসবে, মাছটা হয়ে যাবে, তরকারিটা হয়ে যাবে। সেই জন্য একবারে দিতেছি মাছটা। মাছ বেশি দিব না, 7 পিস মাছ দিব, আর মাছগুলি রেখে দিব, যদি লাগে রাত্রে দিব, আর না হলে দেবে না। সবাই মাছ খায় না আমাদের বাসায় এই মাছ, সেই জন্য মাছ সব দিব না। মাছ খাই আমি, আমার শাশুড়ি আম্মু, আর খায় আমার মেয়ে, আমার হাজব্যান্ড একটু একটু খায়, আর আমার ছেলে খায় না মাছ কোনো। তারপর জোর করে মাঝে মাঝে ভালো লাগলে খাওয়াই, আর মাঝে মাঝে ভালো না লাগলে খাওয়াই না। ও খায় না মাছ, মাছও খাইতে পারে না। এখন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামাই ফেলবো। নামাই আমি লতিটা ইয়াটা পুঁই শাকটা দিয়ে দিব, পুঁই শাক চিংড়ি মাছটা দিয়ে দিব কাঁঠালের বিচি দিয়া। অনেক দিন পরে এবার পুঁই শাক কাঁঠালের বিচি দিয়া চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে। চিংড়ি মাছ এই ছোটো ছোটো চিংড়ি দিয়েই মজা লাগে, এই সেই জন্যই আমার বলে দিছি যে গুঁড়া চিংড়ি এনেন, গুঁড়া চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। এই জন্য এত রান্না হয়ে গেছে। আমি এখন লাইরা নিতেছি, সামান্য একটু জল দিয়ে মাখা মাখা করে নামাই ফেলবো, বেশি জল রাখবো না, আর বেশি জল রাখলে খাইতে ভালো লাগে না। আর এখন এই যে লতিটা বসাই দিলাম, লতিটা রেসিপিটা দেখাই নাই, পরবর্তীতে আবার যদি কমেন্টে জানান আপনারা, তাহলে আমি এই ইয়াটা দিব, এই রেসিপিটা দিব।
কমেন্টে জানায়েন যার ভালো লাগে। আর এইভাবে আপনারা ট্রাই করতে পারেন, কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে, বিচি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আমাদের কাছে তো ভালো লাগে। এই তো রান্না বান্না সব শেষ, কমপ্লিট হয়ে গেছে। এখন লতিটা চুলায় রেখা আমি এই যে রান্না শেষ একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে কচুরমুখির তরকারি, আর এই যে পটল ভাজা, আর এখানে ডাল, আর ওই সাথে আছে ভাত। এখন হয়ে গেছে। এখন আম্মা গোসলে গেছে, আম্মা এসে নামাজ পড়তে দাঁড়াবে, তারপর আমি গোসল করতে যাব। আমার লতিটা চুলায় আছে, সেই জন্য আমি গোসল করতে যাইনি। এই যে লতিটা হয়ে আসছে, এখন একদম ভাজা ভাজা হয়ে যাবে লতিটা, একটু ঝোল থাকবে না, লতিটাও সিদ্ধ হবে আর তেল উঠবে লতিটার থেকে।
সব কিছু কমপ্লিট, রান্না বান্না শেষ,
আর এখানে আমি
রান্না বান্না শেষ করে আসলাম। অনেক কিছু রান্না করছি।
এখানে রান্না বান্না শেষ হয়ে গেছে, আমাদের গোসল খাওয়া দাওয়া শেষ, নামাজ পড়া শেষ। এখন আমরা খাইতে আসছি, আম্মা ভাত বাড়তেছে, আমরা এখন ভাত খাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগছে। আর পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে আবার।
অল্প দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এখন আমরা ভাত খাবো। ওই আগে খাবো পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর এই পটল ভাজা দিয়ে, এটা দিয়ে খাবো। তারপরে কই মাছ দিয়ে খাবো।
এখন তো ভাত খাবি না, এখন আইসাস খাই ওঠ। আবার পয়সা খাইব, দিলে খাইতে পারবো। পরে আমি খাইয়া দাইয়া
বাকি কোম্পানি বিল কাটতেছে।
ডাটা ডাক দিতে দি না বুদ্ধি করে।
হুম।
তো কই মাছটা এত মজা হয়েছে।
এটাই মজা লাগছে আমার কাছে।
যদি আমার রেসিপিটা ভালো লাগে বা আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজাই দিবেন।
ডাটাটা তো বলছি একটু শক্ত শক্ত, এটা একটা স্বাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওই যে কিছু মায়েরা মজা
ডাক দেন ফোনে, কালকে ফোন দিছেন আইল না।
আসসালামু আলাইকুম।
গাড়ি পায় না।
বিমান আছে না।
মা তাড়াতাড়ি যাও, মা কি কিরম করতেছে আইবা? ফোন।
আইবো আমি তোমার পরিতাম দেখায় যদি ডাকি না চাই না।
বাকি অবশ্য বাপ বাপ বাইরে যাও।
হুম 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 শরীর খারাপ। ইচ্ছা মামু।
অনেকদিন পরে কই মাছ তো মজা লাগছে।
কি হয়েছে, কি লেগে আমার কোনো কাম, আমার অনেক আমার কাম আছে, মানে কেমন।
ঠিক আছে, তোমার চাচা ডাক্তার থাকে তো ঘরে খোলা না।
কাটতো না, যারা লইতেছে লও।
যেটা উঠবো হেঁটে ওই যে দিন আর যেটা উঠছে এটা দিয়ে দিবি, গাটা কাটে সব এক সমান।
না, তোমার ছোট বড় লাগে না, মানুষ তোমার চাচা ডাক্তার থাকে না।
আসো, যাইবা, নিজে আসবা, নিজে যাইবা, আমার কোনো অসুবিধা নেই।
দাদা বলেছে ভিতরে তোমার চাচার বাড়ি যাইবার লাগে।